আমি নাইলে নুন টুকাইটা দিছি 5 টাকা দামের একটা ব্লেড কিনা, আমার নাইলে তুই ক, নাইলে তোর কাংসা মুংসা বানালাম, ক ক ক তুই ক।
শোনেন শোনেন শোনেন, আমার এমনি ডর
আচ্ছা 5 টাকা দাও তোর, আমি কাম সাইরা দিমু।
শোনেন আপু, আপনি যদি আমারও সেম ঘটনা ঘটেন তাহলে সবাই ভাববে আপনি
হ্যাঁ মারা গেলাম, ঠিক আছে? তাহলে আমার মেয়ের সাথে আমার বাচ্চার সাথে যেগুলো ঘটনা ঘটছে এটার জন্য ও তো দায়ী, ওর ফ্যামিলি দায়ী, এটার কি বিচার আপনারা করবেন? শুধু কি একটা নারী একটা মেয়ে নিয়ে একটা বাচ্চা নিয়ে মিথ্যা কথা বলে?
করবেন সেটা বলেন।
কথা কি লেগা?
যে আপনি
ওরে 5 টাকা দা কাম সাইরা দিছি একটা দর্শন, তোরে তো অনেক করা দরকার, তুই ওর সাপোর্টে অনেক কথা বলছস।
না, এই যে আমার যদি আপনি আমার আরে শিখাই তো ছাড়া পেয়ে গেছে গা।
হ্যাঁ
শিখারে তো অনেক বকাবাজি করছে আমি সাকিবের লিগা। আমার তো কই এটা লিয়ে এলে শিখার বাড়িতে, শিখাই বলে আমার মাফ করে দিও। এখন দেখা হইলে না কি জানে ঘটনা ঘটে রে আল্লাহ।
এটা কি জুনিয়র মিশা ভাই না?
আসসালামু আলাইকুম আপু,
এই তুই তো আমার নামে অনেক কিছু কইছস, আমি সব জায়গায় ভিডিওগুলা দিছি, সবাই আমারে কইছে তুই আমার নামে বাজে বাজে কথা কইছিস। এই তোর মাইয়ার লগে তোর বউর লগে যদি এটাই তো তুই তখন কি কইতি ক? এদিকে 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 দাঁড়া, এদিকে দাঁড়া। হ্যাঁ তুই ক, তুই ক, তুই কি করতি ক? এই যে আমার নামে যে বাজে বাজে কথাগুলা যে কইছ, তুই মিডিয়াতে প্রচার করছস, শিখায় খারাপ, শিখায় হুদা মিশে এটা করছে ওইটা, তোর ডর লাগে না?
ডর লাগতেছে আপনার যে আমি শোনেন, আমি কইছি যেগুলো আমরা ফেসবুকে দেখছি, সাকিব বল সবাই ভাববে।
ক তুই, ক তুই, তোর কি ডর? কি দেখছ খারাপ কি লেগা? তুই এই কারণে এই কথাটা কিসের জন্য বললাম প্রশ্ন কর। আমি বলি যদি তোরা এরকম সাপোর্ট দিস তাহলে তুই বাইরে যাইবো গা,
দর্শনকারী জনগণের
আচ্ছা আপনার সাথে আপনার কোনো দ্বন্দ্ব আছে আমার?
পারবো না? হ্যাঁ না কোনো দণ্ড নাই,
বল, আপনার সাথে আমার কোনো, আমার কি মিডিয়ায় দেখছেন কোনো মেয়ে আমার নামে বিচার দিছে?
না না কোনো বিচার দেয় নাই। কিন্তু আপনি একটা আচ্ছা বলি, কারীরে কিভাবে প্রশ্রয় দিলেন, আশ্রয় দিলেন, ও যেটা আপনারা আন্দোলন করবেন যেটা আমরা সূক্ষ্ম তদন্ত চাই, সূক্ষ্ম বিচার চাই, এটা না করে আমার নামে মিথ্যা মিথ্যা কথা কেন বললেন?
তাহলে আমি শুনছি, আমি হ্যাঁ
কেন আপনারই তো দেখতেছেন যে ওই লোকে কি কি করতেছে মেয়ে নিয়া।
দুনিয়া সাকিব
শোনেন, এই শুধু আমি একা বলি নাই, গণমাধ্যম যারা সাংবাদিকরা প্রচার করছে তারাও কিন্তু জানে।
না বেশি করছেন আপনি, আমি যেটা দেখছি বেশি শুরুতেই করছেন আপনি।
হ্যাঁ
শুরুতেই বলতেন যে ভালো একটা তদন্ত চাই, এটা কিসের জন্য শিকার করে দেশবাসীরে দেখাইলো, কি কারণে ঘটনা ঘটছে, এটা আমরা সুষ্ঠু বিচার সুষ্ঠু তদন্ত চাই।
হ্যাঁ,
আপনি এরকম ভাবে বলতে পারতেন।
আমি বলছি আসলে আমি না জেনে, আসলে আমার মতো কেউ না জেনে, পুরোটা না জেনে কারো সাপোর্ট নিবেন না, কারণ আসলে এই ভিতরের ঘটনা আসলে সবারই জানা উচিত। কারণ মানুষ দুই পক্ষ কথা না শুনলে তো আসলে বিষয়টা আমরা পরিষ্কার হতাম না। আজকে এই যে শিখাপুর বাসায় এসে যেটা আমরা জানলাম আর কি, আমি যেমন বলেছি জুনিয়র সাকিবের পক্ষ নিয়ে, সেটা অবশ্যই একজন মানবতা এবং আবেগ থেকে বলেছি, কিন্তু বিবেক যদি আমরা বিবেক খাটাই তাহলে হচ্ছে, যদি বিবেক খাটাই তাহলে কিন্তু সেই বিবেক থেকে আমরা দেখব যে এটা তদন্ত করা উচিত।
ক্যামেরা এত সামনে নিতে হয় না।
অবশ্য আমার মতো ভুল করবেন না। আর
আর সবচেয়ে বড় কথা দেখেন আপনারা দেশবাসীর কাছে আমার একটি প্রশ্ন, এই যে আজকে গেছে রবিবার, আজকে রবিবার 8 দিন হইছি হইয়া গেছে আমি যে জেলখানা থেকে বের হইছি, ও যদি সত্য হইতো ও পলাই দেখা ও পলাই হইছে, এখন 2-3 দিনের মধ্যে নিউজ ছাড়তে পারে, যেহেতু আমি এই কথাটা বলছি।
সরকারি থাকতো না,
আমি এটা ন্যায্য বিচার চাই, ন্যায্য একটা তদন্ত চাই।
ও
আর যদি আপনারা কেউ যদি আমার পাশে যদি না থাকেন, আমার সন্তান নিয়ে আমার কোন জায়গায় কোন জায়গায় যাইতে হয়, কি করা হয়, সেটা আমি নিজে করব।
আচ্ছা শিখাপা, এই যে মিশা তো অনুতপ্ত, মিশা অনুতপ্ত, অনুশোচনায় তিনি ভুগতেছে, তিনি না জেনে না বুঝেই কথাগুলো বলেছিল।
হ্যাঁ,
এখন তো তিনি অনুতপ্ত, এখন কি আপনি তাকে ক্ষমা করেছেন?
না, তার প্রতি আমার কোনো রাগ নাই ভাইয়া, আগেও ছিল না এখনো নাই রাগ।
কার প্রতি রাগ নাই?
জুনিয়া মিশার ভাইয়ের প্রতি আমার কোনো রাগ নাই।
হ্যাঁ, কেন রাগ নাই বলেন তো?
হ্যাঁ।